গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। দেখো এই শীতে কিন্তু এই জিনিসটা অনেকেই চেনে, বলো তো এটার নাম কি? এটা কি হচ্ছে আমরা ছিম বলে থাকি, তো সবাই চিনি এটাকে। তো এটার আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। গরম ভাতে দুর্দান্ত, এর একদম জুড়ি মেলা ভার, গরম ভাতে এরকম হলে আর কিছু লাগবে না। তো দেখতেই পাচ্ছ এটাকে আমরা সিম বলি আর কি। তো এখন এগুলোকে আগে সুন্দর করে ধুয়ে নেব, তারপরে সুন্দর পরিষ্কার করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রেসিপিটা বানানোর জন্য কি কি লাগবে সেটাও তোমাদের সঙ্গে একবারে শেয়ার করছি, দাঁড়াও তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। মা বলছে দাঁড়াতে হবে না। তো যেখানে লঙ্কা রসুন এগুলো সব ছুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রসুন লাগবে, লঙ্কা লাগবে, বেশি কিছু উপকরণ লাগবে না, এই দুটো হলেই হয়ে যাবে। তো আর কি লাগছে তোমাদেরকে বলছি, মানে দুটো না, এখনও তেল লাগবে। তো এরকম করে ছুলে পরিষ্কার করে নিতে হবে, আর এরকম জলের মধ্যে খলবল করে ধুয়ে নিতে হবে। তো দেখো এই ছিমের এই রেসিপিটা বানানোর জন্য ছিমটাকে আমি মানে সেদ্ধতে বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটুখানি লবণ ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো ছিমটা প্রায় সেদ্ধ হওয়ার দিকে। এখন এই যে ডাসা ডাসা লঙ্কা কটা দিয়ে দিচ্ছি। অবশ্যই লঙ্কা তোমরা ঝাল পরিমাণ অনুযায়ী দেবে, যে যেমন খাবে। তো আমার কিন্তু ঝাল বেশ ভাল লাগে। যে কটা রসুন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি, কটা বলতে প্রায় বড় বড় তো এর জন্য আমি তিনটা রসুন নিয়েছি, তিনটা গোটা রসুন ছুলে নিয়েছি। তো তোমরা যদি চাও আর একটু বেশ কম করে দিতে পারো, কিন্তু তিনটা হলেই এই কটা ছিমে আর কি পারফেক্ট হয়ে যাবে। তো এই দেখো লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন লঙ্কাগুলো একটু সেদ্ধ হওয়ার অপেক্ষা। তো এগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মা একটা কাকিমা এসছে কথা বলছে। তো এই যে দেখো ধনে পাতা রেখেছি এখানে, আগে প্রথমে ধনে পাতাটা দিয়ে নেবো এর মধ্যে। তো তেলটা গরম হয়ে গেছে, তো দিয়ে দেবো কালো জিরে, ছেড়ে দেবো ছিমগুলো। এই যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তোমরা ধনে পাতা না থাকলে এটাকে স্কিপ করতে পারো। দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ।
যেটা না হচ্ছে যে আছে।
তো দেখো এটা আমার বেশ সুন্দর লাল লাল করে ভাজা মানে ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। তো এখন এটা ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। তো দেখো এটা সুন্দর ঢেলে নিয়েছি। এখন বলো তো এটাকে কি করব, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করছি। তো দেখো বন্ধু, আমি শিলপাটার কাছে অলরেডি চলে এসেছি। এখন এটাকে সুন্দর করে বেটে নেব। তো শিলপাটার মধ্যে তুলে নিচ্ছি আর কি। তো এটাকে এখন সুন্দর করে মিহি করে বেটে নেব। এই বাটাটা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত টেস্ট লাগে, আর এত ভালো লাগে এই শীতের দিনে গরম ভাতে, যার জুড়ি মেলা ভার। তো সিমের এই রেসিপিটা সবাই বানিয়ে খাবে। এখন অ্যাভেলেবেল সিম পাওয়া যায়, মানে শীতের সময় এই সবজিটা খুব, তো অবশ্যই বানিয়ে খেয়ে কমেন্ট করে বলবে যে কেমন লাগে। তো দেখো বাটাটা একদম আমার রেডি হয়ে গেছে, আর একবার দিলে একদম পুরো ফিনিশ। তো বাটাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো দেখো বাটাটা পুরো একদম নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা একবার খেয়ে দেখবে এরকম সিমের এই রেসিপিটা, অবশ্যই সবার ভালো লাগবে। সবাই।